তোমাদেরকে ডেলিভারির একটা চিত্র তুলে ধরে বোঝাতে চাই কেমনে তোমাকে তোমার মা দুনিয়ায় নিয়ে এসেছেন। ইমাম গাজ্জালির দর্শন প্রমাণ করেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, মায়ের পেটের ভিতরে তখন মায়ের পেটের ভিতরে সন্তান যে থাকে, মা কখন বুঝতে পারে কেমনে আতর করে কখন যেতে হবে। আমার ভাই আজকের বিজ্ঞান প্রমাণ করেছে সন্তান মায়ের পেটের ভিতরে একবার নয় দুইবার নয় 4500 বার লাত্তি মারে। এর ভিতরে প্রচন্ড লাত্তি হলো চারটা। জোরে বলেন তো কয়টা? ভাইরা আমার, সন্তান এই 4500 বার লাত্তির ভিতরে চারটা প্রচন্ড লাত্তি মারে। কখন ওই চারটা লাত্তি মারে? আমার ভাইরা যখন ওই চারটা লাত্তি মারবে এই সময় উপক্রম হয়। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে সন্তান যখন আমার ভাইরা এই চারটা লাত্তি মারবে, কখন মারবে? তখন আল্লাহ রহমতের ফেরেশতাগুলো মায়ের পিঠের ভিতরে পাঠায়া দেয়। তারা গিয়ে বলে, ও আল্লাহর ছোট্ট গোলাম, তোমাকে দুনিয়ায় যেতে হবে, আল্লাহর আদেশ হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, দুনিয়ায় চলে যাও। আমার ভাইরা সন্তান বলে, ও আল্লাহ রহমতের ফেরেশতারা, মায়ের পিঠের ভিতর থেকে বড় কোনো দুনিয়া আছে বলে আমার জানা নাই, আমি যেতে চাই না, আমাকে তোমরা জোর করে বের করে দিও না। আমার ভাইয়া ফেরেশতারা জোর করে বের করে দিতে চায়, আমার ভাইয়ের সন্তান বের হতে চায় না। তুইও করবে মায়ের পেটের ভিতরে তখন ধস্তাধস্তি হয়, মায়ের পেটের ভিতরে বেদনা হয়। মা মনে করে আমার সন্তান দুনিয়া আসবে। আমার ভাইরা চাবির থোড়াটা হাতে নিয়ে প্রাণের প্রিয়তম স্বামীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের প্রিয়তম স্বামী গো, না জানি কত ভুল বেয়াদবি হয়ে গেছে। ও প্রাণের প্রিয়তম স্বামী, আমাকে দয়া করে মায়া করে আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিও। আমি তো আতুর ঘরে যাচ্ছি, আমি তো ডেলিভারি রুমে যাচ্ছি, না জানি আমি বাঁচবো না, আমি মরে যাব, আমার জন্য দোয়া করিও, বিদায় দাও। আমার ভেড়া শ্বশুরের কাছে বিদায় নাই, শাশুড়ির কাছে বিদায় নাই, বান্ধবীর ফোন দি বলে, বান্ধবী আমি ডেলিভারি রুমে যাব, আমাকে দোয়া করো। এ ভাইরা, ওই সময় সন্তান প্রথম লাত্তিটা মারে, আমার ভাইরা মা সহ্য করতে না পারে। ওই সময় এখন তো সিজারে বাচ্চা হয়, আমার ভাইরা নর্মাল ডেলিভারির কথা বলছে, সিজারে বাচ্চা হলো ইনজেকশন পুশ করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া নর্মাল ডেলিভারি হলে কেউ বা হাতে ধরে, কেউ বা পায়ে ধরে, কেউ বা কাঁধে ধরে, কেউ বা কোমরে ধরে। ওই সময় এবার মাকে ধৈর্যের সবক দেয়, ডাক দিয়ে বলে, বেটি রে একটু ধৈর্য ধরো, চাচি থাকলে ভাবে বলে। সন্তান আমার ভাইরা প্রচন্ড টানটা লাত্তির দ্বিতীয় লাত্তিটা মারে, মা জনম দুঃখিনী সহ্য করতে না পেরে আমার ভাইরা কাঁদতে থাকে আর বলে, বোন রে আমাকে একটু ছেড়ে দাও, আমি উঠে দাঁড়াবো। বোন ছেড়ে দেয় না। আমার ভাইরা চাচিকে টান দিয়ে বলে, চাচি গো আমাকে একটু ছেড়ে দাও, আমি উঠে দাঁড়াবো। আমার ভাইরা চাচিও ছেড়ে দেয় না, সন্তান আর একটা লাথি মারে। এ যুবক, তুমিও তোমার মায়ের পেটের ভিতরে এরকম লাথি মেরেছো। আমার সভাপতিও মেরেছেন, আমিও মেরেছি, অতিথি মহোদয়রাও মেরেছেন, সবাই মেরেছেন। মায়ের পেটের ভিতরে লাথি মেরেছেন। তৃতীয় লাথি যখন মারে তখন মা জনম দুঃখিনী গর্ভধারিণী বা সহ্য করতে না পেরে আমার ভাইরা শিক্ষিত আর অশিক্ষিত দায়ীদের বলে, আমাকে একটু ছেড়ে দাও, আমি উঠে দাঁড়াবো। ছেড়ে দেয় না, ধৈর্যের সবক দেয় আমার ভাইরা। ওই সময় জনম দুঃখিনী গর্ভধারিণী মা মনে করে এই পৃথিবীর কেউ আর আমাকে বাঁচাবে না। আমার নিজের মাকে ডাক দিয়ে একটু দেখি তো, ডাক দিয়ে বলে, মা গো কই গেছো রে মা, একটু এইদিকে আসো না। এসে দেখুন রে মা, এরা বোধহয় আমাকে মাইরা ফেলবে। এ মা, এরা আমাকে কেউ ছেড়ে দেয় না, আমি তো বাঁচবো না, আমি মরে যাবো, একটু এইদিকে আসো না, দেখো না। সন্তান শেষ, লাত্তিটা আমার ভাইরা ওই সময় মারবে, এরকম একটা উপক্রম হয়ে গেছে। আমার ভাইরা মা জনম দুঃখিনী, আমার গর্ভধারিণী মায়ের মা টাটির পাশে অথবা বেড়ার পাশে বা ওয়ালের পাশে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, বেটি রে, এ বেটি একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। মাও ধৈর্যের সবক দেয়। গর্ভধারিণী জনম দুঃখিনী মা সহ্য করতে না পেরে আমার ভাইরা আল্লাহকে ডাকে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এ যুবক, ওই সময় সে লাত্তিটা এবার সন্তান মাকে মারে। আমার ভাইরা মা জনম দুঃখিনী তোমার এই লাত্তিটা সহ্য করতে না পেরে আমার ভাইরা আল্লাহকে ডেকে চিৎকার দিয়ে এবার হলো শেষ হয়ে পড়ে যায়। আল্লাহর নবীর জবান সাক্ষী, হাদিসে যা এসেছে, বিজ্ঞান যা বলেছে, ওই সময় 3.5 পাউন্ড রক্ত মায়ের শরীর থেকে পড়ে। ভাইরা আমার, শিক্ষিত আর অশিক্ষিত দায়ীরা যারা থাকে তারা 2 মিনিট কাঁদে। আমি আমার এক বোনকে প্রশ্ন করেছি, এ বোন তোমরা কেন কাঁদো, কাঁদার পিছনে কারণ কি একটু জানতে চাই। বলে ছোট ভাইয়া এইটা তুমি বুঝবা না। আমি বলি বোন রে কেন বুঝবো না, আমাকে বুঝাও। বলে তোমরা যখন মসজিদে যাও, মসজিদ দিকে টেপের পানি ছেড়ে দাও উজু করার জন্য, ধর ধর করে পড়ে, তোমরা উজু করার জন্য টেপের পানি যখন এভাবে দেখতে পাও, এ যুবক, ওই সময় আমার ভাই আমার বোন বলেছে মায়ের শরীর থেকে রক্ত পড়ে, ওই সময় সন্তান তো রক্তের সাথে ভাসতে ভাসতে দুনিয়ায় চলে আসে। নবীজি বলেন মা জেহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে গেল, সন্তান দুনিয়ায় আসলো। এরপরে আমার ভাইয়েরা মা জনম দুঃখিনী শুধু ফেল ফেলাইয়া তাকাইয়া থাকলো। শোনো, কত মা তোর ঘরে ডেলিভারি রুমে তোমাকে জন্ম দিতে গিয়া, এই পৃথিবীর মুখখানা দেখাতে গিয়া আতুর ঘরে আর কোনোদিন শেষমেশ ফিরে পায় নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ভাই।